গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে চোখ পড়লো আমার বিয়ে এখনও পর্যন্ত দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা অ্যাকচুয়ালি বিয়ের ব্লগ নয়, এটা হচ্ছে বিয়ের গিফট আনবক্সিং ভিডিও। ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু এখনও গ্যালারিতে পড়েই ছিল, তো ভাবলাম ভিডিও যখন করে রেখেছি তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার শ্বশুরবাড়িতে কী কী গিফট পেয়েছিলাম আমার রিসেপশন পার্টিতে। আমি কিন্তু অনেক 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 গিফট পেয়েছি যেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি আমি। তো অনেক দিন ধরেই ভাবছি ভিডিওটা করি, মানে শেয়ার করি করি করি, কিন্তু সত্যি কথা বলতে ভিডিওটা অনেকটাই লং, তো সেই কারণে আমি এডিট করতে পারছিলাম না বা ঠিকমতো হচ্ছে টাইমের অভাবে আর কি পোস্ট দিতে পারছিলাম না। মানে এই ভিডিওগুলো শ্যুট করা রয়েছে ঠিকই, তার মাঝখানে আরও অন্যান্য অনেক ভিডিও করেছি, সেই কারণে মনে হচ্ছে যে ওই ভিডিওগুলো দিই ওই ভিডিওগুলো দিই, মানে ওই ভিডিওগুলো দিতে দিতে এই ভিডিওগুলোর কথা আমি ভুলেই গেছি। তো যাই হোক, আমাদের বৌভাতের দুদিন পরে মানে লোকজন যখন বাড়ির থেকে চলে গেছে, এখানে আমার দুই ননদ রয়েছে, ননদের ননদ রয়েছে, সবাই মিলে আমরা কিন্তু এখন গিফট আনবক্স করব। যাই হোক, আমার রিসেপশনে আমি কুর্তির থেকে শুরু করে নাইটির থেকে শুরু করে মানে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই পেয়েছি। তো যদি একা হাতে সব কিছু আনবক্স করা যেত তাহলে হয়তোবা তোমাদের দেখাতে অনেকটাই সুবিধা হতো। তো এখানে যেহেতু বাড়ির শুদ্ধ সবাই মিলে আমরা আনবক্স করছি, তো সেই কারণে আমি মানে অত ভালো ডিটেলসে দেখাতে পারছি না। ভিডিওটা অনেক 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 লং ছিল, কারণ অনেক জিনিস আনবক্স করা হয়েছে, সব মানে সম্পূর্ণ ভিডিওটাই আমার মোবাইলে রয়েছে। আমি যদি সম্পূর্ণ আনবক্সের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, প্রায় ধরো তাও কেটে কুটে আমি করেছিলাম ওটা তিরিশ মিনিটের ভিডিও, মানে তিরিশ মিনিট আনবক্স করেছি আমরা গিফট, মানে তারও বেশি আমি কেটে কুটে ভিডিও করেছি আর অল্প অল্প করে ভিডিও নিয়েছি, তবুও কিন্তু তিরিশ মিনিট হয়েছে। তো এখানে ওই যে ওই কিনারে দেখতে পাচ্ছ ওটা আমার ছোট্টির শাশুড়ি, মানে ওটা আমার মাওয়াই। আর এদিকে দেখতে পাচ্ছ এটা তো বদ্দি, তোমরা অনেকেই হয়তো চেনো, আমার ব্লগে তোমরা দেখেছো। তো এখানে হচ্ছে বিছানার চাদর, মানে বিছানার চাদর, তারপর সুতির শাড়ি, তারপর ভালো শাড়ি মানে পরার আর কি নতুন শাড়ি, তারপর হচ্ছে অনেক কিছুই আর কি পেয়েছি। প্রথমে আর কি ওই যে কাপড়ের জিনিস যেগুলো সেগুলোই আর কি খোলা হচ্ছে, মানে ধরো শাড়ি, বিছানার চাদর, তারপর হচ্ছে জামা, কুর্তি এগুলো। তো পরার মতো অনেক ভালো ভালো শাড়ি পেয়েছি, মানে সত্যি কথা বলতে আমি যত শাড়ি পেয়েছি সব কিছুই ভালো ভালো পেয়েছি। তার মধ্যে থেকেও কী বলতো অনেকে এসেছে শাড়ি দিয়েছে, এগুলো কথা বলাও যায় না, আবার না বললেও হয় না। কী বলতো নিজেদের পরার শাড়ি দিয়ে গেছে, মানে পাড় লাগানো, পাড়ের মধ্যে নোংরা দেখে বোঝা যাচ্ছে যে এই শাড়িগুলো তারা পরেছে, পরে টরে এসে আবার হচ্ছে দিয়ে যাচ্ছে। জানি না মানুষের বিবেক কতটা নিচ হতে পারে, মানে এরকম জিনিস দেওয়ার থেকে না দেওয়া অনেক ভালো, কারণ আমরা ওই জিনিসগুলো যদিও বা পরবই না, কখনোই পরবো না।
ওই জিনিসগুলো পাড় লাগানো, পাড়ের মধ্যে কাদা লাগানো, মানে পড়েছে এরকম জিনিস তো আর আমরা পরবো না। তো যাই হোক, ওই জিনিসগুলো আমরা যদিও বা সাইড করেই রেখেছি। তো যাই হোক, ছাড়ো এসব কথা, হয়তো মানে যারা দিয়েছে তারা যদি আমার ভিডিওটা দেখে হয়তো বা খারাপ পাবে। তো মানে যেটা সত্যি কথা সেটাই বললাম, এখানে খারাপ পাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমরা এদিকে গিফট আনবক্স করতে করতে আবার চা মুড়ি সব কিছু মাখা হয়েছে। মনে নেই আমার কে চা মুড়ি মেখে নিয়ে এসেছিলো, চা করেছে, তো ওগুলোই আর কি এখানে সবাই মিলে চা মুড়ি তারপর পকোড়া নিয়ে এসেছে, তো সেগুলোই খাওয়া হচ্ছিলো। আর কি বলতো, আমার যে গোদরেজটা রয়েছে, আমার গোদরেজ, তারপর আমার হচ্ছে খাট, বক্স খাট, ভিতর কিন্তু একদম ভর্তি গিফট, গিফট দিয়ে একদম ভর্তি। মানে আমি কিন্তু বিছানার চাদর, মানে ছোট চাদর থেকে শুরু করে বড় চাদর, ডাবল চাদর, এগুলো কিন্তু একদম উনচল্লিশটা পেয়েছি। মানে তখনই আর কি হিসাব করছিল আমার হচ্ছে বদ্দি, মানে বড় ননদ হিসাব করছিল, উনচল্লিশটা আমি বিছানার চাদর পেয়েছি। তারপর সুতির শাড়ি অনেক পেয়েছি, তোলা শাড়ি অনেক পেয়েছি, তারপর ননস্টিকের থাল বাসন, মানে সরি ননস্টিকের কড়াই তাওয়া, দুটো প্রেশার কুকার পেয়েছি, তারপর জল গরম করা পেয়েছি দুটো, মানে ডিনার সেট পেয়েছি অনেক, মানে অনেক ভালো ভালো জিনিস পেয়েছি। তারপর টো ছোটোর থেকে শুরু করে একদম বড় বড় টো পর্যন্ত পেয়েছি। তারপর এই যে দেখো প্রেশার কুকার, একটা প্রেশার কুকার আমি আমার ছোটো ননদকে দিয়েছি, একটা আমাদের জন্য রেখে দিয়েছি। মানে আমাদের প্রেশার কুকার যদিও বা আছে, কিন্তু ওটা তো আমিষ প্রেশার কুকার, তা একটা রেখেছি আমাদের বাড়িতে নিরামিষের জন্য, আর একটা আমিষ করে মানে আমিষ করা আছে। তারপর ওই যে দেখো বালতি, তারপর মানে কাচের জিনিস থেকে শুরু করে ঘর ডেকোরেশনের জিনিস থেকে শুরু করে অনেক কিছু আমরা পেয়েছি। দেখো এখন ঘরের চারিদিকে শুধু গিফট আর গিফট। মানে আমি যতটা উৎসাহ ছিলাম যে দেখি আমি কি কি পেয়েছি, তার থেকে কিন্তু আমার ভাগনা ভাগ্নিরা বেশি উৎসাহ ছিল গিফট আনবক্স করার জন্য। তো ওরা দেখো সবাই মিলে কীরকম কাড়াচিড়া করে গিফট আনবক্স করছে, মানে ওরা অনেক বেশি এক্সাইটেড ছিল। আর এদিকে দেখো পিতলের চালন, তারপর কুলা এগুলো পেয়েছি। তারপর ভোগ রান্না করার জন্য একটা হাঁড়ি পেয়েছি পিতলের, তারপর বালতি, মানে অনেক কিছু পেয়েছি। আমার না ঠিক মনে পড়ছে না কী কী পেয়েছি। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এখনও পর্যন্ত গোদরেজে আর জায়গা নেই আমার গিফট দিয়ে, গোদরেজ আর হচ্ছে খাট, খাটের ভিতর এক ফোঁটা জায়গা নেই আমার গিফট দিয়ে। অনেক গিফট পাওয়া হয়েছে, ওখান থেকে অনেক গিফট অনেককেই দেওয়া হয়েছে, মানে তবুও অনেক গিফট রয়েছে। আমার থেকে গিফটগুলো আনবক্স করার এক্সাইটেডমেন্ট যেহেতু বাচ্চাদেরই বেশি ছিল, তো সেই কারণে আমি ওদেরকে বলছিলাম মা তোমরাই আনবক্স করো, আমি তাহলে ভিডিও করি। তো ওরা কিন্তু সুন্দরভাবে আনবক্স করছিল আর আমি এদিকে ভিডিও করছি। আর দেখতেই পাচ্ছ ভিডিওর স্পিড কিন্তু একদম ফুল বাড়িয়ে দেওয়া রয়েছে। তো এখানে আবার তানি গুড্ডু মিলে একটা জিনিস এত পরিমাণে খোলার চেষ্টা করছে, খুলতে আর পারছে না। তো ফাইনালি জিনিসটা খুললো, যখন বেরিয়েছে তখন এর মধ্যে থেকে দেখা গেল একটা চামচ আর কি ভাঙা বেরিয়েছে, হয়তো ভেঙে গেছে, যেহেতু অনেক জিনিস আমরা ভুবনের থেকে নিয়ে এসেছি টোটোতে করে, হয়তো ওঠানো নামানো করতে করতে জিনিসটা হয়তো চাপা পড়ে ভেঙে গেছে। এতক্ষণ শাড়ি, বিছানার চাদর, তারপরে ডিনার সেট এগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো। চলো এখন কিছু পুজোর সুন্দর সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, আমি একটু আগে তোমাদের বললাম না, পিতলের হাঁড়ি, তারপর পিতলের বালতি, তারপর এরকম পুষ্পপত্র, পুষ্পপত্রও কিন্তু অনেকগুলো পেয়েছি, ছোট বড় অনেকগুলো পুষ্পপত্র পেয়েছি। তারপর পিতলের প্রদীপ, প্রদীপ বলতে ওই যে গাছা, তারপর ওই যে ধূপাতি, এগুলো সব কিছুই আর কি পেয়েছি সুন্দর সুন্দর। এখানে ধূপতিটা দেখিয়ে দিদি একটা কথা বলছিল আর আমরা সবাই মিলে ওটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর সবাই মিলে বলছিলাম আমাদের বাড়িতে যদি কখনো বড় সড়ো করে কোনো পুজো হয় তাহলে আমাদের নিরামিষ বাসন কোসন থেকে শুরু করে পূজার বাসন কোসনের কোনো দিন অভাব হবে না, কারণ আমার শাশুড়ি মায়েরই নাকি অনেক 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 বাসন রয়েছে। তার মধ্যে তো আমি বিয়েতে পেয়েছি নিরামিষ টো থেকে শুরু করে অনেক কিছু, আর টোগুলোও তো অনেক বড় বড় পেয়েছি, মানে বড় ছোট অনেক। আর এখন যে জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমার বরের দোকানের স্টাফরা দিয়েছে, মানে এখন যে জিনিস কয়টা শেয়ার করবো। এই যে দেখো একটা ঘড়ি, এখানে একটা শিবলিঙ্গ, তারপর গণেশ ঠাকুর। ঘড়িটা মানে গিফটটা কিন্তু খুব সুন্দর। এগুলো আমরা আলাদা করে সাইড করে রেখেছিলাম, পরে আলাদাভাবে আনবক্স করবো জন্য। তো এই জিনিসটা দেখালাম, পরে দাঁড়াও আর একটা জিনিস। জিনিসগুলো অনেকটাই যত্ন করে তুলে রাখা হয়েছে। আমরা যখন নতুন ঘর করব, নতুন বাড়ি করব, তখন কিন্তু এই জিনিসগুলো দেওয়ালের মধ্যে টাঙাবো। তো এদিকে দেখো একটা ফটো ফ্রেম, জিনিসটা কত সুন্দর না? আর সাথে মনে হয় একটা পলা আংটি দিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না। আর হ্যাঁ, সোনার জিনিসও কিন্তু আমি অনেক পেয়েছি, পলা আংটি থেকে শুরু করে নাকের ফুল, পলা বাঁধানো, তারপর মঙ্গলসূত্র, অনেক কিছুই পেয়েছি সোনার জিনিসও। এই বাড়িতে অনেক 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 জিনিস পেয়েছি। আর আমাদের বাড়িতে, আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আর জানোই বেশি করে গ্রামের মধ্যে মেয়েদের বিয়ে হলে মেয়ের বাবা মার হাতে বেশিরভাগ লোক কিন্তু টাকা পয়সাই দেয়। আমাদের বাড়িতে ওরকম মানে অনেক টাকা উঠেছে, মানে সত্তর আশি হাজারের উপরে আর কি টাকা পয়সা পেয়েছি। আমি ওই বাড়িতে গিফট খুব কম পেয়েছি।
যা গিফট দিয়েছে বেশিরভাগ হচ্ছে আমার বন্ধুবান্ধবরা, ভাইয়ের বন্ধুবান্ধবরা, এই। তাছাড়া কিন্তু আমরা গিফট খুব কম পেয়েছি, আর পাড়া প্রতিবেশী লোক দুই একটা কাপড় দিয়েছে। সেই কারণে ওই বাড়ির গিফট আনবক্স ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু ওই বাড়িতে আমি গিফট পাইনি। আর আমি যেতে যেতে দেখি, মানে এখান থেকে আমাদের যে ওই যে ফিরানি হয়, ফিরানিতে যেতে যেতে দেখি আমার সব গিফট আনবক্স করা হয়ে গেছে, বন্ধুবান্ধবরা যেটা দিয়েছে। সেই জন্য আমি বুঝতেই পারিনি কোন বন্ধুবান্ধব আমাকে কী কী দিয়েছে। যদি মনে করো গিফটগুলো আনবক্স না করে ওইভাবেই রেখে দিত তাহলে হয়তো আমি বুঝতে পারতাম কে কে কী কী দিয়েছে। তো যাই হোক, তোমরা এর আগে যে ভিডিওটা দেখলে সেদিন কিন্তু আগের দিনের গিফট আনবক্স ভিডিও, আর এটা আমরা করছি আমার ড্রেসিংয়ের ভিতরেও অনেকগুলো গিফট লুকানো ছিল, মানে ওগুলো আর কি তালা দিয়ে রেখেছিলো, আমি জানি না কে রেখেছে, হয়তো আমার ননদরাই ওখানে ঢুকিয়ে ঢুকিয়ে রেখেছে। তারপরের দিন সকালবেলা আমি ড্রেসিং টেবিল খুলতে গিয়ে দেখি প্রত্যেকটার ভিতরে একটা করে গিফট আছে। তো ওখান থেকে আবার সবগুলো বের করে আবার আর কি আমরা ভিডিও করছিলাম, আনপ্যাক করছিলাম যে কি কি আছে দেখি। তো এখানে দেখো চামচদানি, তারপরে ওই যে একটু আগে বললাম যে গরম জল করা মেশিন দুটো। যাই হোক, আরও অনেক অনেক ক্লিপ ছিল যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।